দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকেই অনেকের মুখে শুনেছিলেন গাছে ফ্লোরা দেওয়ার কথা। আসলে এই ফ্লোরা কি, কোন কোন ফসলে কি কি কাজ করে এবং কেনই বা গাছে ফ্লোরা ব্যবহার করবেন, দিলে কি কি উপকারিতা রয়েছে। আজকে আমরা অবস্থান করছি একটি পটলের জমিতে। ফ্লোরা পটলের জমিতে কেন ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন, কেমন ডোজ দিবেন এবং এই ফ্লোরা পটলে ব্যবহার করলে পটলের কি কি উপকারিতা রয়েছে, আজকের ভিডিওতে আমরা এ টু জেড আলোচনা করব। আপনি যদি পটল চাষ করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন, বিশেষ করে আমার কৃষক ভাইয়েরা যারা পটল চাষ করেছেন, যে এই ফ্লোরা পটলে কিভাবে স্প্রে করতে হয়, কেমন ডোজ দিতে হয়, কখন স্প্রে করতে হয় এবং এই ফ্লোরা ব্যবহার করলে কি কি উপকারিতা রয়েছে। অনেকেই বলেন যে আমার গাছের ফুল ঝরে যাচ্ছে, গাছের গ্রোথ কম, ফলের আকার অনেক ছোট, অনেক সার ব্যবহার করছি, সেচ দিচ্ছি, তারপরেও গাছের গ্রোথটা একেবারেই কম।
ভাই, আমার পটল গাছের গ্রোথটা খুবই নর্মাল, আর আপনার পটল ফুল ঝরে যাচ্ছে আর পটল বড় হচ্ছে না, ছোট ছোট হয়ে যাচ্ছে। এর কি করে আছে আর বা কি ধরনের ওষুধ দিলি এই কাজ হবে, এটা একটু বলে যান।
তো এই সমস্যার সমাধান পেতে হলে আপনাকে অবশ্যই ফ্লোরাটি ব্যবহার করতে হবে। আসলে ফ্লোরাটা কি? ফ্লোরা এক ধরনের নাইট্রোবেনজিন সমৃদ্ধ পিজিআর বা হরমোন বা ভিটামিন, অনেকেই এই নামে চিনে থাকেন আপনারা। ফ্লোরা প্রধানত দুইভাবে গাছে ব্যবহার করা যায়। প্রথমত স্প্রে করা যায় এবং দ্বিতীয়ত সারের সাথে মাটিতে বা পটল গাছের গোড়ায় ব্যবহার করা যায়। দর্শক বন্ধুরা, এই নিয়ম দুটিতে যদি আপনি এই ফ্লোরা ব্যবহার করে থাকেন অবশ্যই আপনি আপনার এই সমস্যার সমাধানগুলি পাবেন। তো আসুন আমরা জেনে নিই এই ফ্লোরা ব্যবহারের উপকারিতা। যেমন ফ্লোরা ব্যবহার করলে গাছের ফুল আসতে সাহায্য করে, ফলের আকার বড় করে। এছাড়াও এই ফ্লোরা কিন্তু বহুগুণ সম্পন্ন একটি ভিটামিন। এছাড়াও এটি কিন্তু পরিবেশ বান্ধব। আপনি ব্যবহার করার আধা ঘন্টা বা দশ মিনিট পরেই এই ফসল হারভেস্ট করতে পারবেন। তো পটলে কিভাবে ব্যবহার করতে হয় সেটি হলো, পটলে দুইভাবে এই ফ্লোরা ব্যবহার করা যায়। প্রথমত স্প্রে এবং দ্বিতীয়ত সারের সাথে মিশিয়ে গাছের গোড়াতে। পটলের গাছে যখন আপনি স্প্রে করবেন অবশ্যই আপনাকে মনে রাখতে হবে বিকালে স্প্রে করতে হবে। এবং স্প্রে করার নিয়মটি হলো প্রতি লিটার পানিতে দুই মিলি হারে ফ্লোরা মিশিয়ে স্প্রে করতে হবে পড়ন্ত বিকালে। আর সারের সাথে মাটিতে ব্যবহার করলে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে সেচের পরের দিন অথবা তার পরের দিন সারের সাথে মিক্সড করে এই ফ্লোরা আপনি ব্যবহার করতে পারেন বিঘা প্রতি আড়াইশো এম এল করে। তাহলে এই ধরনের সমস্যার সমাধানগুলি আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে ছিল আমাদের এই আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কৃষিভিত্তিক যে কোনো তথ্য পেতে এবং প্রতিবেদন পেতে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।